সুপ্রভাত বন্ধুরা, এই যে দেখো এই ভদ্রলোককে আবার তোমাদেরকে খুব ক্লোজ থেকেই দেখাই। এর আগেও একদিন দেখিয়েছিলাম, এই ভদ্রলোক ধর্মে কিন্তু মুসলিম। আর এই দেখো কিভাবে ঠাকুরের মন্দিরের সমস্ত কিছু পরিষ্কার করছে। যিনি ভেতরে বসে পুজো করছেন তিনি হিন্দু, তিনি জল ঢালছেন, অথচ এ অনেক কিছু তাকে এগিয়ে দিচ্ছে। ধর্ম এমনই একটা জিনিস। তারপরে বসে পড়েছি সকাল সকাল প্রথম চা, আর আমার বর বিস্কুট সাথে নিয়েছে, সেসব নিয়ে গল্প করতে করতে খেয়ে নিচ্ছি। কর্মক্ষেত্রে আজও দেড় ঘন্টা আগেই বেরোবে বর, সেই জন্য খুব তাড়াতাড়ি করে কিছু রান্নাবাড়ি সেরে নিলাম। আজকে সেরকম কিছু করিনি, কারণ ও তো এক তো কিছু খেতে পারে না, প্রথম কথা এই সাড়ে আটটা পৌনে নটার মধ্যে আর কী খাবে, কতই বা খাওয়া যায়, তার চেয়ে বরঞ্চ টিফিন বেশি করে দিলেই ভালো। তাই এখানে দেখো একটু অন্যরকমভাবেই ডিমের ঝোল রান্না করব। একদিন আমি একেবারে দুদিনের জন্য রান্না করে আসবো, একটু বেশি পরিমাণেই করছি। দেখলেই কি কি দিয়ে মশলাটা প্রথমে ভেজে নিলাম, তারপরে সেটা একটু ঠান্ডা হলে মিক্সিতে পেস্ট করে নেব। এটাতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আচ্ছা, যেটা ক্র্যাশার দিয়ে ঘষে দিয়েছিলাম ওটা কিন্তু জায়ফল, জয়িত্রীও দিয়েছি তার সাথে, আরও তো সব কিছুই বুঝতে পারলে হাতে দেখিয়েছি, তা সত্ত্বেও একবার বলে দিই। জায়ফল, জয়িত্রী, লঙ্কা, তেজপাতাটাকে ছিঁড়ে, ধনে একটু জিরে আর গোটা গোটা, আর তার সাথে অবশ্যই গরম মশলা অল্প করে সব দিয়ে পেস্ট করে নিলাম একটু। এই যে দেখো এখন মশলার মধ্যে দিয়ে দিলাম আবার তেলে সব ডিম আর আলু ভেজে রাখার পর সেই মিক্সিতে পেস্ট করা মশলাটা সেটা দিয়ে আবার ডিম দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নিলাম। আর এখনকার আলু তো সেই জন্য আগেও একটুখানি সেদ্ধ করা আলুটাকেও ভেজে তুলে রেখেছি। হালকা করে গরম জল দিয়ে ডিমটাকে ভালো মতো ফুটিয়ে নিলাম আরও একবার আলু দিয়েও, তারপরে কসুরি মেথি দিয়ে নামিয়ে নিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরা একবার ট্রাই করো।
এই যে দেখো ভাত আমার প্রায় হয়ে এসেছে, আর এখানে আলু সিদ্ধ দিয়েছি মেয়ের জন্য, সেগুলো একটু বের করে নিই আগে। ডিম সেদ্ধ আর দিইনি, কারণ আজকে ডিম করব, সেই জন্য ওখানেই ডিমটা দিয়ে দিয়েছি। ওর ভাতে খালি আলু সেদ্ধ দিয়েছি, তাই জন্য এইভাবে দিয়ে দিয়েছি। ভাত আমার হয়ে এসছে, হয়ে গেছে।
ও আজকে যেটুকু দিয়ে খেয়ে গেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আলু আর ডিম দিয়ে, এটা অবশ্য হাঁসের ডিম, হাঁসের ডিম দিয়ে যে রসাটা করলাম সেটা দিলাম, আর তার সাথে একটু স্যালাড অবশ্যই দিতে হয়, ও যেহেতু সুগারের পেশেন্ট সেই জন্য। আর ভেবেছিলাম একটু তেতো দেবো, তবে শশাটা খেয়ে আমায় বললো আর তেতো খাওয়ার দরকার নেই, শশাটা এত তেতো, তাই জন্য আর তেতো দিলাম না। গরম গরম ভাত একটুখানি দিয়েছি, ওই খেয়ে দারুণ তারিফ করলো আমার রান্নার।
ভালো হয়েছে ডিমের ঝোলটা?
থাকলো, যদি মনে হয় যে মাংস রান্না করবে তাহলে এই মশলাটা রাখাই থাকলো করে, ওটা দিয়ে করে নিও। মাংস লাগবে না, আমি করে যা গেছি, আর সোমবার তো তারপরের দিন। আমি একটু নিরামিষ ডাল করেছি। হ্যাঁ,
কালকে একটু মাংস না খেতে হয় নাকি?
কালকেরও ডিম করা আছে, তাহলে আর তোমার সোমবার করতে হবে না। সোমবারের দিন যে বেলাটা খেয়ে যাবা, ডিম খেয়ে চলে যাও বা মাংস।
কোথায় যাবো সোমবার?
ও যাবা না। আচ্ছা, ব্যাগ রেডি হয়ে গেল, ব্যাগ গোছানো হয়ে গেছে। মানে জিনিস নিব একদিনের জন্য, আর কত জিনিস নেব, শুধুমাত্র একটু শীত বস্ত্র বেশি লাগছে, একটা পরে যাব আর একটা নিয়ে গেলাম, এই হচ্ছে ব্যাপার। আর শাড়ি পরবো, সেগুলো সব মায়ের শাড়ি আছে, ওই দিয়ে হয়ে যাবে, নাহলে জেঠিরা আছে। খালি একটা ব্লাউজ নিয়ে নিয়েছি নিজের মাপে, ওটা খুব অসুবিধে হয়, ব্লাউজ আর সায়া, ওটা আমি নিয়ে নিলাম, শাড়ি টাড়ি আর নিলাম না। এই হচ্ছে বর্তমানে আমার ব্যাগের অবস্থা। বাবা একখানা ফেলে গেছিল গরম বস্ত্র, পুজোর সময় যখন এসছিল নিয়ে এসেছিলো, এখানে তো লাগে না, সেই জন্য ভুল করে ফেলে রেখে চলে গেছিলো, সেটা নিয়ে নিলাম। এই সব ব্যাপার, ওই জন্য ছোট্ট একটা রুকস্যাক নিয়ে নিয়েছি একার জন্য। তা চলো, এখনও প্রচুর কাজ বাকি, একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ আমাকে ট্রেনও ধরতে হবে। তা আরেকজন তো খেয়ে দিয়ে চলে গেল। এই যে এটা, এটা ভীষণ ভীষণ পরিমাণে গরম, এই জন্য না ভাবছি এটা মাথায় দিয়ে যাব, ড্রেস পরে ওপরে একটা চাপিয়ে নিয়ে যাবো। যদিও এসিতে যাচ্ছি, এসিতেই টিকিট পেয়েছে, কিন্তু নেমেই তো ঠান্ডা লেগে যাবে। ওইখানকার ঠান্ডা আর এখানকার ঠান্ডার মধ্যে যতই বেশি ঠান্ডা হোক একটা পার্থক্য রয়েইছে নর্থ বেঙ্গলের ঠান্ডার সাথে আমাদের এই মধ্যবঙ্গের ঠান্ডা। তা চলো, এখন মোটামুটি আমার নিয়ে যাওয়ার জিনিস, টাকার ব্যাগ, এই ব্যাগ সব গোছানো হয়ে গেছে। খালি এখন একটু খাবো, মেয়েকে খেতে দেবো। সদ্য উঠলো, জল দিয়েছি খেতে। এখন মেয়ের জন্য খাবার বেড়ে নিচ্ছি। ও তো একটু জল আর একটু বিস্কুট দিয়েছিলাম কিছুক্ষণ হলো, তা ভাবলাম এবার দশটা বাজলো, খেতে দিয়ে দিই। ওর জন্যই মেনলি আমার এত বেলা, নাহলে এতক্ষণে আমি ঠাকুর ঘরে ঢুকে যেতাম। আজকে একটু তার মধ্যে তাড়া আছে, ওই জন্যে। আর এই দেখো ঘি দিয়ে ডিমটা না ভুল করে আর সেদ্ধ করেছি, আবার ভেজে সব ডিম ভাজবো যখন, তখন এই ডিম, ওর ডিমটাও ভেজে ফেলেছি। আর কি করা যাবে। এই আলু সিদ্ধ মাখাটা খেতে মেয়ে ভীষণ পছন্দ করছে। কোথায় গেলে? এসো সোনা। ভীষণ পছন্দ করছে, তেল লবণ দিয়ে যে কাঁচা লঙ্কা ছাড়া আলু সিদ্ধ মাখা, সেটা ভীষণ ভালোবাসছে। তা চলো এখন ভাতটা মেখে দিই। আসো আসো, দেরি হয়ে যাচ্ছে, আমার আজকে অনেক কাজ আছে বাবা।
চলো ফিরছি কিছুক্ষণ পর, এখন আগে ঢুকবো, মেয়ে খেতে থাকবে, আমি ঢুকবো ঠাকুর ঘরে, কারণ পুজোটা সেরে নিই।
তাই বলে না, যেদিন যত সময় কম সেদিন তত ঝামেলা। এই দেখো, এই ভদ্রলোক দুদিন পর পরই কাজ থাকবে না আর আমার কাছে চলে আসবে, টাকা দাও, কাজ করাও না হয়, কাজ না থাকলেও টাকা দাও, এইসব করতে থাকবে। নিজে নিজেই কাজ বের করে। আজকে এটা না ছাঁটলেও চলছিল, নিচের ডালগুলো আর একটু কেটে দিতে হতো, আর একটু কেটে দাও এখন ডালপালা না, আরো দু, আর ওই যে ওপরের মাঝখানের ডালটা কেটে দাও, মাঝখানের যেটা উঁচু হয়ে গেছে ওটা একটু কেটে দাও, ওটা সরু হয়ে উঠে গেছে, বেশি হাইট রাখা যাবে না আর, এবাড়ি ও বাড়ি তার আছে। ঝড়। হ্যাঁ কাটো তাহলে, তাই করে দাও, তাই করো, আস্তে আস্তে ওঠো, বেঁধে নিতে পারতে। দেখো কি অত্যাচার। এই এখন কাজ করব, সময় তাড়াহুড়ো রয়েছে, তার মধ্যে এর পেছনে এখন দৌড়াও। এবার ইসে আছে, প্রেস্টিজ আছে, শুধু শুধু টাকা নেবে না। চলে গেলেন, মোটামুটি একটুখানি করলো। এটা এখন কি হবে জানি না, গাছের ডালটা এমনভাবে কাটলো, এটা ডালপালা কখন কোথা দিয়ে ছাড়বে বুঝতে পারছি না আমি। কি হয় না মানুষের পেট এমন একটা জিনিস, কি আর করব, উপায় নাই। আচ্ছা দরকার ছিল না, কিন্তু তাও করাতেই হলো। এবার খুব প্রেস্টিজ, এমনি এমনি টাকা নেবে না জানো। সকালবেলায় এসে ধনে পাতা গাছটাকে মুন্ডি করে গেছে, পুরো কত সুন্দর, এই দেখো খেয়ে ফেলেছে। এখন ভাবছি যে এই গাছটাকে কি করব, কোথায় বা দিব, জারবেরা গাছ, এটা তো রোদ ছাড়া হবেও না। কত সুন্দর দেখো কতগুলো কড়ি এসছে আবার। এই ফুলটা আমি মনে হচ্ছে না আর ফিরে এসে দেখতে পাবো, কি বলবো বলো, মানে এত অত্যাচার হনুমানের, কিচ্ছু উপায় নেই। এই গাছের প্লাস্টিকটাকে পুরো ছিঁড়েছে, ফাতা ফাতা করে দিয়েছে। আর এই লাউ গাছের বর্তমান পরিস্থিতি আমার, এবার এটা কি হবে, আমি ফিরে এসে কি আদৌ দেখতে পাবো, I don't know. এগুলো সব পুরুষ ফুল, পুরুষ ফুল হচ্ছে আর পড়ে যাচ্ছে। এখানে একটা লাউ হয়েছিল, দেখিয়েছিলাম তোমাদের, কয়েকটা হয়েছিল, এখন হয়নি আর, মানে লাগেনি। করেছিলাম আমি পরাগায়ন, কিন্তু হয়নি। এখন এগুলো ছাঁটলে পরে যদি আবার কিছু হয়। প্রচুর পুরুষ ফুল আসছে, কিন্তু আর স্ত্রী ফুল আসছে না, মানে এটাই সমস্যা লাউ গাছের। স্ত্রী ফুল আসলে পুরুষ ফুল হয় না, পুরুষ ফুল আসলে স্ত্রী ফুল হয় না, এক সময় একসাথে দুটো পাওয়া যায় না এদের। তা চলো, আরেকটা জিনিস দেখাই, দেখো, দেখেছো কত পদ্ম ফুলের কড়িও এসছে এখানে অনেক কটা। আর এটা বোধহয় কাল পরশুই ফুটে যাবে। কি সুন্দর না সাদা পদ্ম যেটা আছে আমার। এখন এই অসময়ে ফুল ফুটেছে, মানে মনে করিয়ে দিচ্ছে যে বসন্তকাল চলে এসেছে। বাসন্তী পুজোর সময় হয়, কিন্তু এবার অনেক আগে হয়েছে, এত আগে কিন্তু প্রথম পাচ্ছি আমি। এই তো সদ্য গেল মাস তিনেক আগেই ফুটলো। মানে অবাক আমি দেখে, সত্যি আমি আজকে হতবাক হয়ে গেলাম। ঠান্ডা হয়ে আছে একটু, তাই না? চুলগুলো পুরো ভিজালি। নাও নাও, খাও খাও খাও, হ্যাঁ খেয়ে নাও। বসে পড়লাম বন্ধুরা এখন তাড়াতাড়ি করে খেতে। মেয়েকেও খেতে দিয়েছি, এই দেখো ওর বাবা রওনা দিয়ে দিয়েছে, ফোন করলো। সেই সিদ্ধান্ত শোনার পর আমি খেতে বসলাম, কারণ কারণ মেয়ে। তবে এখন ফেলে রেখে যেতেও প্রচণ্ড টেনশন লাগছে, ওদিকে যাওয়াটাও প্রয়োজন, মানে যাকে বলে একদম দো টানা, সেই পরিস্থিতিতে পড়ে আছি। মা আগে না মেয়ে আগে, এরকম একটা অবস্থা। তা সব কিছু দায়িত্ব পালন করতেই মেনলি যাওয়া আজকে, কারণ বোনের শ্বশুরমশাইয়েরও ব্যাপারটা ঘটেছে। তা তাড়াতাড়ি করে এখন খেয়ে নিই, খেয়ে রেডি হব, ড্রেস পরবো, ড্রেস পরে তারপরে এ করতে করতে ওর বাবা ঢুকে যাবে। তারপর আমি এখান থেকে টোটো ধরেই চলে যাই বা গাড়ি দিয়ে আসুক আমাকে, যাই হোক একটা কিছু সিদ্ধান্ত নেব। গুড আফটারনুন বন্ধুরা, তো এখন মোটামুটি সবাই আমরা রেডি, ওর বাবাও চলে এসেছে। এখন আমি রওনা দিচ্ছি ট্রেন ধরার জন্য, বাড়ি যাব। আর একদম ট্রেনে উঠে তারপরে তোমাদের সাথে কথা বলবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে ওর বাবার পৌঁছাতে, সেই জন্য একটু তাড়াই আছি।
একটু বলবেন আপনাদের কত?
হ্যাঁ, আমার তেরো।
তেরো।
জলপাইগুড়ি আছে কেউ?
তেরো মোনালিসা।
হুম, বলছি হলদিবাড়ি পর্যন্ত আছে কিছু প্যাসেঞ্জার কেউ আছে হলদিবাড়ি পর্যন্ত?
হ্যাঁ, কি?
হলদিবাড়ি পর্যন্ত। ট্রেনে উঠে বসে পড়েছি, প্রায় কিষানগঞ্জ চলে এসেছে। তখন ওনার সাথে একটা কথা হলো, সেটা একটু ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই ভদ্রলোক, আমি যে সিটে এখন বসে আছি উইন্ডো সাইড সেটা ছিল, আর আমার ছিল মিডিল। কিন্তু এই ভদ্রলোককে যেই আমি জিজ্ঞাসা করলাম আপনি কোথায় নামবেন, সাথে সাথেই ওনার বয়সটা অনেকটাই, কিন্তু উনি বুঝে গেলেন যে আমি কেন বলতে চাইছি। আমাকে উনি হিন্দিভাষী বললেন, আপ ইধার আ যাইয়ে ম্যায় আপকি সিট মে ব্যাঠতি হুঁ, এরকম বলে উনি নিজের সিটটা আমাকে দিয়ে দিলেন। আর এখানে ট্রেনে গান শুনতে শুনতে বাড়ি পৌঁছে গেলাম। স্টেশনে নেমে গেছি,
ভাগ্নি এসছে নিতে, বাবা তো এত রাতে অসুবিধা, যদিও সবই পাওয়া যায় এখানে, গাড়ি টাড়ি সবই। রাত আটটা বাজে, ঠিকঠাক টাইমেই পৌঁছালাম। হ্যাঁ ভাগ্নি, চলো।
অনেকক্ষণ পরে তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। আসলে বাড়িতে ঢোকার পর থেকে আর একটু সময় পাচ্ছিলাম না। ঢুকে পড়েছি সোয়া আটটা সাড়ে আটটার মধ্যে ঘরে। একটু চা খেলাম রাস্তায় দাঁড়িয়ে, ভাগ্নি আমাকে আনতে গিয়েছিল, আমার দিদির মেয়ে, ও এসে বিএড পড়ছে কলকাতায়। সেই ওখান ও আমাকে এসছে, যেহেতু ওর দিন দিনের কাজ, সেই জন্য ওই আমাকে আনতে গেছে। তা আমি ঘর ওর সাথে একটু দাঁড়ালাম এক জায়গায়, খুব সুন্দর চা বানায়, ও আমাকে বললো চলো মান তোকে ওখানে খাওয়াই। তো নিয়ে গিয়েছিলো, চা তার সাথে টা এসব খেয়ে টেয়ে আমরা সাড়ে আটটা নাগাদ মোটামুটি আটটা কুড়ি টুড়ি হবে ঘরে ঢুকলাম। তবে এর সাথে তার সাথে তার সাথে কথা বলতে বলতেই সবাই আমার খবর মেয়ের খবর সব জিজ্ঞাসা করতে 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 অনেক রাত। তারপরে জেঠুমা বললো যে আগে খেয়ে নে, খেয়ে দিয়ে এখন একবারে দেখো না মশারির ভেতরে আমি বিছানা পাটি করে শুয়ে পড়েছি। মশারিটা অবশ্য বাবাটা নিয়ে দিয়েছে, আমি বিছানার চাদর ফাদরগুলো সব ঠিক পাল্টলাম, কারণ আজকে তো সব তুলে ধুয়ে টুয়ে দিয়েছে মাসি, সেই জন্য সব নতুন মানে ফ্রেশ জিনিসই পাততে হবে আজকে, আর কিছুই না। আর আমি বরঞ্চ এসে বাবার সোফার ঢাকনাগুলো খুলতে পারছিল না মাসি, সেটা সব খুলে দিলাম, দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটুখানি শুতে এসেছি। তা আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়লে ভালো হতো, কিন্তু অলরেডি পৌনে বারোটা বাজে। আমি আজকে ব্লগটাও এডিট করতে পারলাম না, আর এনার্জি নেই আসলে, সেই জন্যই পারলাম না। দেখি কালকে সকালে আদৌ কতটুকু পারবো বুঝতে পারছি না। এই দুদিন একটু ব্লগ নিয়ে ডামাডোল হবে বন্ধুরা, কিছু ইসে করেও আমাকে ব্যাপারটা একটু মার্জনা করে দিও। তা চলো আজকের মতন ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন আরেকটি ব্লগে নতুন সকালে তোমাদের সাথে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.